হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইল্লাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লাওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখিরে নবী বিশ্ব নবী আর তুমি হলাম আমার উম্ম তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহান আল্লাহ কইবেন না বিশ্ব নবী বললেন কাইফা দালিক কেমন করে এটা হোসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হোসাইন বলে নানা খালি আব্দুল্লাহ

যেন উষারে কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি ধনি ওঠে কেলই কালিমা শাহাদাতের বাণী ছোটে কেলই পড়ে দুরুদ ফের বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে বিশ্ব নেই বললেন আমার মায়ের নাম আমি না

বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্বনবী আর কোন কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বার্রা বিনতে আব্দুল্লা

একটা মহিলাকে আরো সের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা। যা বিষ্ণবী খাদি যারা এত ভালোবাসতেন বিষ্ণবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কেউ চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদি যারে ভুলে না যাই খাদি জয়ন্তকালের পরে বিষ্ণবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন করে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনাই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু বকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শেয়া বেয়া বি আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদিজা ওই জলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্ব নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর এসে বললেন ইয়ার শুন ইয়া হাবিব আল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদি বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হুসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে না আপনার নানারে আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস তারা চিনে পাখিরাও চিনে ঠিক না। আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবিনয় জিনদের নবিনয় ফেরেস তাদের নবিনয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه وسلم <applause>